এই মুহূর্তে সোহরাওয়ার্দী কলেজের ভিতরের পরিস্থিতি যদি আপনাদেরকে দেখাই, যেখানে ব্যাপক ভাঙচুর করা হচ্ছে। কিছুক্ষণ আগে আমরা যেটি জানতে পেরেছি, যে শিক্ষার্থীদের উপর যখন আক্রমণ করা হয় তারই পরিপ্রেক্ষিতে কিন্তু এই সোহরাওয়ার্দী কলেজের এখন আমরা দেখছি যে কলেজের প্রত্যেকটি জায়গায় কিন্তু এখন ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে এবং আমরা একটু উপরে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আসলে উপরের পরিস্থিতিতে কি চলমান রয়েছে এবং আপনাদের উপর থেকে যদি নিচটাকে একটু দেখাই যে আসলে পুরো সোহরাওয়ার্দী কলেজের যে সমস্ত জায়গা জুড়ে কিন্তু এখন হচ্ছে ভাঙচুর করা হচ্ছে এবং উপর থেকে যদি আপনাদেরকে আরেকটু পরিস্থিতিতে দেখাই যে সোহরাওয়ার্দী কলেজের যে প্রবেশ গেট, সেই প্রবেশ গেট থেকে শুরু করে যে দুটি গাড়ি ছিল সেই দুটি গাড়িকে সামনে মোটর সাইকেল এখানে যদি দেখাই যে সোহরাওয়ার্দী কলেজের যে ভিতরের পরিস্থিতি, সেই ভিতরের সমস্ত জায়গায় কিন্তু ভাঙচুর করা হচ্ছে এবং আপনাদেরকে শুধু ক্লাসরুমগুলো একটু দেখানোর চেষ্টা করি যে এখানে দেখেন যে ক্লাসরুমের যে জানালাগুলো ছিল সেই জানালাগুলোকে ভেঙে ফেলা হয়েছে এবং সেই সাথে ভিতরে কিছু বেঞ্চও কিন্তু ভাঙা হয়েছে এবং রুমের ভিতরে যে ফ্যান লাইট থেকে শুরু করে যা কিছু ছিল আসলে সমস্ত কিছু কিন্তু আসলে এখন ভেঙে ফেলা হয়েছে। এবং আপনাদেরকে যদি দেখাই যে সোহরাওয়ার্দী কলেজ কিন্তু রীতিমতো একটি ধ্বংস স্তূপে পরিণত হয়েছে এবং পুরো কলেজ জুড়ে কিন্তু এখন একটি তাণ্ডব চলমান রয়েছে, সমস্ত তলা জুড়ে কিন্তু ভাঙচুর চলমান রয়েছে এবং অব্যাহত রয়েছে। আমরা এখনো দেখছি যে শিক্ষার্থীরা তাদের যে ক্ষোভ রয়েছে সেই ক্ষোভ কিন্তু তারা ঝাড়ছেন এবং অনেকে কিন্তু এখানে পরীক্ষারত অবস্থায় ছিলেন, তারা কিন্তু কান্না করতে করতে আসলে বের হচ্ছেন এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে পুরো ধ্বংসস্তূপের মধ্যে যে লোমহর্ষক যে ঘটনাটি ঘটছে এবং তারই পরিপ্রেক্ষিতে এখানে অসংখ্য শিক্ষার্থী অভিভাবক কিন্তু এখানে তারা যে অবরুদ্ধ অবস্থায় ছিল। এবং আপনারা কি পরীক্ষা দিলেন? হ্যাঁ, আমরা দেখছি এখন অভিভাবক থেকে শুরু করে সমস্ত মানুষ কিন্তু এখন তারা ভীতির মধ্য দিয়ে যাচ্ছে এবং সোহরাওয়ার্দী কলেজের যে তাণ্ডব চলছে, তারা কি এই তাণ্ডবটির মধ্যে কিন্তু আসলে পরীক্ষা চলমান ছিল এবং আমরা শিক্ষার্থীদেরকে দেখছি তারা ভীতি নিয়ে কিন্তু এখান থেকে বের হচ্ছেন। এবং আমরা একটু কথা বলবো, আসলে কি পরীক্ষা দিচ্ছিলেন?
আমরা যা পরীক্ষা দিচ্ছি এরকম সিচুয়েশন আমরা কখনোই পড়ি নাই। এটাকে আসলে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ফল হওয়া উচিত। আমরা এটাই শুধু জানাই যে এটা যদি আমাদের পরীক্ষার্থীদের অবস্থা হয় তাহলে আমরা জীবনের ভয় নিয়ে পরীক্ষা দিতে হবে।
আমরা দেখছি যে শিক্ষার্থীরা একদিকে বের হচ্ছে এবং অপরদিকে যে কলেজের ভাঙচুর চলমান রয়েছে এবং একটি ভীতিকর পরিস্থিতি তৈরি হয়ে গেছে পুরো সোহরাওয়ার্দী কলেজ জুড়ে এবং অনেকে কিন্তু কান্না করতে করতে আসলে বের হচ্ছেন। এবং যদি আপনাদেরকে দেখাই যে সোহরাওয়ার্দী কলেজের প্রবেশ গেট থেকে শুরু করে সমস্ত জায়গা জুড়ে কিন্তু এখন ভাঙচুর চলমান রয়েছে এবং অপরদিকে শিক্ষার্থীরা কিন্তু তারা পরীক্ষার হলে ছিল এবং অবরুদ্ধ অবস্থায় কান্না করতে করতে কিন্তু অনেকে বের হচ্ছেন এবং তাদের যে ভীতির জায়গা সেটিও আমরা দেখছি। আসলে আপনাদের কলেজে যে এরকম ভাঙচুর হচ্ছে এই বিষয়ে আপনার মতামত কি?
আজকে আমাদের মানে পরীক্ষা ছিল অনার্স ফার্স্ট ইয়ারের, আমরা পরীক্ষা ভালোভাবে দিতে পারি নাই, তার জন্য আর কি আমরা এই কারণে আমি খুব মর্মাহত অবস্থায় আছি।
এদিক চাপেন, এদিক চাপেন, এদিক চাপেন, এদিক চাপেন,
মানে আমরা আমাদের জীবনে অনেক রিস্কের মধ্যে আছি যে কিভাবে আমরা এখান থেকে বের হবো।
এই পাশে দাঁড়ান, এই পাশে দাঁড়ান।
এখন ওনারা আমাদের দায়িত্ব নিয়ে বের হয়ে যেতেছে, এতটুকু আমার বলার আছে।
আমরা দেখছি যে অনেকে কিন্তু আহত অবস্থায়ও আসলে বের হচ্ছেন এবং তারা একটি ভীতিকর অবস্থার মধ্য দিয়ে পার করছেন। এবং আমরা দেখছি পুরো যে ভবন রয়েছে সেই ভবনটি কিন্তু এখন হালকা কম্পন তৈরি হচ্ছে এবং আমরা দেখছি যে শিক্ষার্থীরা কিন্তু এখনো উপরে রয়েছে। এবং একটু উপরে যদি আপনাদেরকে দেখাই যে পুরো যে কলেজ ছিল সেই কলেজ জুড়ে কিন্তু এই ভেঙে দেওয়া হয়েছে এবং কিছুক্ষণ আগে কিন্তু এই হলটিতে আসলে পরীক্ষারত অবস্থায় বসেছিলেন এবং তারা কিন্তু বের হয়ে গেলেন। এবং আমরা যদি আপনাদেরকে দেখাই যে সোহরাওয়ার্দী কলেজের নিচটা যদি আপনাদেরকে দেখাই যে পুরো নিচের জায়গা জুড়ে কিন্তু একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। শিক্ষার্থীরা বলছেন যে তাদের উপরে যখন প্রথমে হামলা করা হয় তারা সেই হামলার জবাব দিতে কিন্তু তারা এই সোহরাওয়ার্দী কলেজে এখন ভাঙচুর করছেন। এবং আমরা দেখছি যে ভূগোল ও পরিবেশ যে বিভাগ রয়েছে সেই বিভাগের ভিতরে এই মুহূর্তে আসলে শিক্ষার্থীরা রয়েছে। এবং এখানে আমরা দেখছি যে যারা রয়েছেন তারা বলছেন যে তাদের উপর যখন আক্রমণ করা হয় তারই হচ্ছে আস্তে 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 বাংলা। আমরা দেখছি যে এই মুহূর্তে ভূগোল ও পরিবেশ যে বিভাগ রয়েছে সেই ভূগোল ও পরিবেশ বিভাগের ভিতরে কিন্তু ভাঙচুর চলমান রয়েছে। এবং অপরদিকে যদি আপনাদেরকে এইদিকে দেখাই যে প্রশাসনের এই দিকের কর্তৃপক্ষ যারা রয়েছে তাদের প্রত্যেকটি রুম কিন্তু আসলে ভেঙে ফেলা হচ্ছে। এখানে আসলে যারা রয়েছিলেন, যে শিক্ষকরা রয়েছিলেন তারা ভয়ভীতির মধ্যে রয়েছেন। এবং প্রত্যেকটি বিভাগ যদি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই যে প্রত্যেকটি রুমের কি পরিস্থিতি হয়েছে। এবং সেই সাথে এখানে আজকে অনেকে এসেছিলেন যারা এখানে অবস্থান নিচ্ছেন এবং সব অফিস থেকে শুরু করে এটি খুব সম্ভবত উপাধ্যক্ষের একটি কার্যালয় ছিল, সেই উপাধ্যক্ষের কার্যালয় এই মুহূর্তে আমরা দেখছি যে অনেকে অবস্থান করছেন এবং তারা এই মুহূর্তে কিন্তু এই উপাধ্যক্ষের কার্যালয়ে অবস্থান করছেন। আমরা যেমনটি শুনছিলাম তাদের উপর আসলে আক্রমণ করার পরিপ্রেক্ষিতে তারা কিন্তু আসলে আক্রমণ করছেন। এবং এই মুহূর্তে যদি দেখা যায় এটি কিন্তু একটি উপাধ্যক্ষের কার্যালয় ছিল, সেই উপাধ্যক্ষের কার্যালয়টি এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। পাশাপাশি শিক্ষার্থীরা তারা পুরো সোহরাওয়ার্দী কলেজ জুড়ে কিন্তু তাদের অবস্থান জানান দিচ্ছেন এবং তারা ভাঙচুর চালাচ্ছেন। এবং আমরা যদি দেখাই যে প্রত্যেকটি রুমের কিন্তু আসলে কোনো গ্লাসের দরজা নেই, সমস্ত কিছু আসলে ভেঙে ফেলা হচ্ছে। এবং এখানে যদি দেখাই যে গাছের যে টবগুলো ছিল সেই টবগুলোকে কিন্তু ভাঙা হয়েছে। এবং পাশাপাশি যদি আপনাদেরকে দেখাই যে এই মুহূর্তে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি যে বিভাগ রয়েছিল সেই বিভাগের ভিতরে জায়গাটিতে আমরা দেখছি যে এই মুহূর্তে যে পুরো জায়গা জুড়ে যে সেমিনার কক্ষ রয়েছে, সেই সেমিনার কক্ষের জায়গা আমরা এই মুহূর্তে দেখছিলাম যে পুরো যে সোহরাওয়ার্দী কলেজ রয়েছিল সেই সোহরাওয়ার্দী কলেজের জায়গা জুড়ে প্রিন্টার একটি পড়ে আছে এখানটায়। এবং উপর থেকে যদি নিচটাতে আপনাদেরকে দেখাই যে এই মুহূর্তে কিন্তু পুরো শিক্ষার্থীদের দখলে আসলে চলে গেছে এই সোহরাওয়ার্দী কলেজটি। এবং আপনাদেরকে আমরা এই মুহূর্তে কিন্তু সোহরাওয়ার্দী কলেজের আসলে ভিতরে রয়েছে এবং আমরা এই মুহূর্তে নিচে গিয়ে আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যখন শিক্ষার্থীদের উপরে প্রথমে আক্রমণ করা হয়েছিল তারই পরিপ্রেক্ষিতে কিন্তু শিক্ষার্থীরা চলে আসেন এই সোহরাওয়ার্দী কলেজে এবং তারা কিন্তু
দর্শক বন্ধুরা, স্ক্রিনের এই অংশে আপনারা যে দেখছেন স্টুডেন্টরা এক কলেজে ঢুকে যেভাবে ভাঙচুর চালাচ্ছে, না এটা 5ই আগস্টের দৃশ্য নয় বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র এরা নয়। এরা এই যে ঘটনাটা, এটা আজকের 24 তারিখ দুপুরের ঘটনা এটা, এবং সাধারণ ছাত্র এরা। কি ঘটেছে সমস্ত কিছুই বলবো, তবে তার আগে কিছু কথা আমি বলতে চাই। এই ঘটনাটা দেখার পর যেটা আমার মনে হলো বা বুঝতে পারলাম যে আপনারা বা আমি নিজেও এতদিন ধরে ভেবে এসেছিলাম যে 5ই আগস্ট যে ঘটনা ঘটেছে সেখানে হয়তো দেশের রাজনৈতিক পরিস্থিতিটা ভীষণভাবে খারাপ করে দেয়া হয়েছে, awamilig দলটার উপরে ভীষণ ক্ষতিগ্রস্তভাবে হামলা করা হয়েছে। কিন্তু না, এখন আমাদের দৃষ্টিটা আরও বড় করা দরকার এবং সামনে তাকিয়ে দেখা দরকার যে এর থেকেও বড় কিছু ক্ষতি হয়ে গিয়েছে সমাজের। একটা যে কোনো সমাজের সবথেকে বড় শক্তি কি? ইউথ জেনারেশন, ছাত্র, স্টুডেন্ট। স্টুডেন্টই যে কোনো একটা সমাজের সবথেকে বড় শক্তি, যে কোনো একটা দেশের সবথেকে বড় শক্তি। কিন্তু সেই স্টুডেন্টকে, সেই ছাত্র সমাজকে আজ পুরো দূষিত করে দিয়েছে এই জামাত শিবিরের জঙ্গিবাদীরা, এবং তারা খুব পরিকল্পিতভাবে এই কাজটা করেছে। এই জঙ্গিবাদী, আতঙ্কবাদী জামাত শিবিরের দ্বারা এই ছাত্রদের মধ্যে একটা মারাত্মক বিষাক্ত চিন্তাভাবনা ঢুকিয়ে দেয়া হয়েছে।
এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে সমাজের সকল স্তরের ছাত্রদের মনের মধ্যে এত পরিমাণ, দেখতেই পাচ্ছেন, এত পরিমাণ রাজনৈতিক ঘৃণা আর আক্রোশ ভরে দেওয়া হয়েছে, যার ফলে ছাত্রদের মনে এখন এক ধরনের মানসিক বিক্রিয়া ঘটে গিয়েছে, যা তাদের বারবার এরকম বিশৃঙ্খলার দিকে ঠেলে দিচ্ছে। তাদের শেখানো হয়েছে যে প্রতিবাদ মানেই হচ্ছে বীরত্বের কাজ, পড়াশুনোর থেকেও বীরত্বের কাজ। আজ হয়তো এইভাবে প্রতিবাদ করছে, কিছুদিন পরে তারা তাদের পরিবারের লোকেদের সাথেই এই রকম কাণ্ড করতে শুরু করবে। তারা মানে এখন নিজেদেরকে সমাজের একটা হিরো ভাবছে, ছাত্র নয়। ছাত্রদের মানে এই মানসিক বিষয়টা এভাবে প্রস্তুত করা হয়েছে যাতে একবার আন্দোলন এই যে সফল হয়েছে, সফল হওয়ার পরও তাদের মনে করানো হচ্ছে যে তাদের কাজ শেষ হয়নি, বরং তাদের শত্রু আরও বেড়ে গিয়েছে। সমাজে যেন এরকমই একটা বিশৃঙ্খলা চলতে থাকে এবং তাদের জঙ্গিবাদী কার্যক্রম চলতেই থাকে। বন্ধুরা, কি হয়েছে? ন্যাশনাল মেডিকেল কলেজে হাসপাতালে ভাঙচুর হয়েছে এবং সোহরাওয়ার্দী কলেজে চলছে শিক্ষার্থীদের ভাঙচুর। বন্ধুরা, কথা বলছিলাম রাজধানীর ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে ডাক্তার মাহবুবুর রহমান মোল্লা কলেজের অভিজিৎ হালদার নামে এক শিক্ষার্থীর মৃত্যুর ঘটনায় ভুল চিকিৎসা ও অনিয়মের অভিযোগে হাসপাতালের প্রধান ফটক আটকে ভাঙচুর করেছে শিক্ষার্থীরা। এই ঘটনায় আহত হয়েছে ৫ শিক্ষার্থী এবং একজন সাংবাদিক। আজ রবিবার দুপুর 12:45টার দিকে এই ঘটনা ঘটেছে। এই সময় মাহবুবুর রহমান মোল্লা কলেজ, ধনিয়া কলেজ সহ উক্ত কলেজের আশেপাশের কয়েকটি প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা হাসপাতালের সামনে জড়ো হয়। তারা স্লোগান দিয়ে হাসপাতালের নাম ফলকসহ গেটে ভাঙচুর করে। এই সংবাদ লেখা পর্যন্ত ভাঙচুর চলাকালে শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয়দের ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। এতে এক সাংবাদিক সহ আহত হয়েছেন ৬ জন। তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। এছাড়া আইন শৃঙ্খলা রক্ষায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। শিক্ষার্থীদের অভিযোগ, অভিজিৎ হালদার ডেঙ্গু আক্রান্ত হয়ে ন্যাশনাল মেডিকেলে ভর্তি হওয়ার দুদিন পর ১৮ই নভেম্বর মারা যান। মারা যাওয়ার পর ১০,০০০ টাকা দিয়ে বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করে হাসপাতাল কর্তৃপক্ষ। তারা নিহত শিক্ষার্থীকে নেশাগ্রস্ত ছিল বলে পাল্টা অভিযোগ করেন। ঘটনার ২ দিন পর শিক্ষার্থীরা প্রতিবাদ জানাতে এলে কবি নজরুল কলেজ, সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীসহ স্থানীয়রা তাদের উপরে হামলা চালায় বলে অভিযোগ করেন শিক্ষার্থীরা। হামলা ও পুলিশের টিয়ার শেলে ছত্রভঙ্গ হয়ে সেদিন তারা চলে যায়। এরই ধারাবাহিকতায় হামলার প্রতিবাদ জানাতে আশেপাশের কলেজের শিক্ষার্থীদের নিয়ে আজ হাসপাতালের সামনে জড়ো হয়ে ভাঙচুর চালায়। বিষয়টি নিয়ে ঢাকা ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউটের হাসপাতালের উপপরিচালক রেজাউল হক গণমাধ্যমকে বলেন, অভিজিৎ হালদারের মৃত্যুর বিষয়ে 11 সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আশা করছি দ্রুততম সময়ের মধ্যে তদন্ত কমিটি প্রতিবেদন দেবেন এবং সেই ব্যবস্থা গ্রহণ করা হবে। এবার এখানে একটা বিষয় ভেবে দেখুন, মানে এলাকায় এলাকায় যেমন দাদাগিরি গুন্ডাগিরি হয় না, যে আমি রাস্তা দিয়ে যাচ্ছি, একদল গুন্ডা আমাকে মারলো, আমি আবার চলে গেলাম, গিয়ে আমার দলবল নিয়ে আসলাম, নিয়ে এসে আবার আমি মারপিট করলাম। আজকে দেখুন এই সেম জিনিসটা, সেম মানসিকতা, সেম ফরম্যাট তৈরি করে দেওয়া হয়েছে এই ছোট ছোট শিক্ষার্থীদের ভিতরে। তাদেরকে ধাওয়া পাল্টা ধাওয়া দেওয়া হয়েছে, তারা আবার ঘুরে গিয়ে দুদিন পরে আবার এসেছে। সুতরাং তাদের মানসিকতা বুঝুন, বইতে এখন আর নেই, মস্তানি দাদাগিরি এইসবে ঢুকে গিয়েছে পরিকল্পিতভাবে। এবং আমরা হয়তো এখন বুঝতে পারছি না, এদের গেম প্ল্যানটা তো বহু বছর ধরে চলেছে, 10-15 বছর ধরে এরা প্ল্যান করে করে আজকে এই ম্যাটুকুলাস পরিকল্পনাটা সফল করেছে। তো এদের প্ল্যান পরিকল্পনা আরও গভীর, যেটা হয়তো আমরা বুঝতে পারছি না। তো আমার যেটা মনে হয়, এদের একটা ভীষণ বড় পরিকল্পনা, সমাজের পুরো ছাত্র সমাজটাকে, ইয়াং জেনারেশনটাকে পুরো বিশৃঙ্খলার মধ্যে ঢুকিয়ে দাও। এদের ছাত্র সমাজ থেকে শুরু করে টোটাল ইয়াং জেনারেশন, এদের মধ্যে উগ্রবাদী, জঙ্গিবাদী এই মানসিকতা এনে দাও, এদেরকে সমাজের হিরো বানিয়ে দাও, এদের মধ্যে এমন একটা মানসিকতা তৈরি করে দাও যে দেশে আইন, আদালত, পুলিশ এসবের কোনো দরকার নেই, ভাই তুই মনে করলে যে কোনো অ্যাকশান নিতে পারিস, এরকম একটা মানসিকতা তৈরি করে দেওয়া হয়েছে। আর এরকম একটা মানসিকতা কোনো দেশ, কোনো সমাজের জন্য কল্যাণ বয়ে নিয়ে আসতে পারে না। সেই দেশটাকে সিরিয়া, আফগানিস্তান বানিয়েই ছাড়বে। আর এই পাকিস্তানপন্থী জামাত শিবির, এরা এটাই চায় যে দ্বিতীয় আফগানিস্তান, দ্বিতীয় সিরিয়া বাংলাদেশটাও পরিণত হোক, এখানে যেন কোনো গণতান্ত্রিক সরকার না থাকে, যাতে তারা এই উগ্রবাদী এবং আতঙ্কবাদী কর্মকাণ্ডটা আরও দ্বিগুণ বাড়াতে পারে এবং তাদের ফান্ডিংটা সেই সেই জায়গা থেকে আসে এবং তারা ফুলে ফেঁপে উঠবে। আর আজ যে সাধারণ জনগণ যারা আছে তাদের জীবনটা যেন একদম পুরো স্পয়েল হয়ে যায়। তো এবার আপনারাই বিচার করুন, আর আপনারাই বিচার করে যেটা ভেবে পাচ্ছেন সেটাই কমেন্ট বক্সে লিখে জানান।